স্যার, আপনার কি কোনো গার্লফ্রেন্ড আছে বলুন তো? আমার গার্লফ্রেন্ড আছে কি নেই সেটা জেনে তুমি কি করবে? স্যারকে কেউ এসে প্রশ্ন জিজ্ঞেস করে? তোমাকে আমি গার্লফ্রেন্ড পড়াতে এসেছি? বেয়াদব মেয়ে, পড়তে বসো চুপচাপ। স্যার, সামান্য আপনার গার্লফ্রেন্ড আছে কিনা তাই জানতে চেয়েছি বলে এভাবে বললেন আমাকে? সুমাইয়া মাথা নিচু করে রাখল। আকাশ বুঝল সুমাইয়ার মন খারাপ হয়েছে। আচ্ছা ঠিক আছে, মন খারাপ করো না, মন দিয়ে পড়ো দেখি একটু। সুমাইয়া মাথা নিচু করে বসে পড়তে লাগলো। সুমাইয়া এবার ক্লাস 10-এ পড়ে, এসএসসি পরীক্ষা দিবে সামনে। আকাশ হচ্ছে সুমাইয়ার প্রাইভেট টিচার। প্রতিদিন বিকেলবেলা সুমাইয়াকে পড়াতে আসে আকাশ, আবার সন্ধ্যা হতে চলে যায়। আকাশ সুমাইয়াকে স্বাভাবিক নিয়মে পড়া পড়িয়ে চলে যায়, কিন্তু সুমাইয়া আকাশের প্রতি দুর্বল হয়ে গেছে একটু একটু করে। আকাশের কথাবার্তা, ব্যবহার সবই যেন সুমাইয়াকে মুগ্ধ করে। পড়া শেষ হয়েছে তো, তাই না তোমার? হ্যাঁ স্যার, পড়া শেষ আমার। আচ্ছা ঠিক আছে, মন দিয়ে বাড়ির কাজগুলো কমপ্লিট করো, আমি বরং যাই এখন, আমার কাজ আছে। আকাশ চলে যেতে সুমাইয়া আয়নার সামনে নিজেকে খুঁটিয়ে খুঁটিয়ে দেখতে লাগলো। আমি তো দেখতেও বেশ খারাপ না, তাহলে স্যার কি আমায় ভালোবাসবে? যদি ভালো না বাসে তাহলে কি হবে আমার? সুমাইয়া আয়নার সামনে দাঁড়িয়েছিল, তখনই ঘরে ঢুকে সুমাইয়ার বাবা শাকিল ইসলাম। কে কি বলেছে আমার মেয়েকে শুনি তো একটু, বাবাকে বলা যায় কি না? না বাবা, কিছু হয়নি, আমাকে একটু বলো তো, আমি কি দেখতে পচা? কখন থেকে মেয়েকে ডেকে যাচ্ছি দুধ খাওয়ার জন্য, আর সে বাবার সঙ্গে গল্প জুড়ে দিয়েছে, আমি কি দেখতে পচা? বলি তুই পচা না, তোকে পাগলের মতো লাগছে। এরকম চুল আলো ঝালো করে রাখলে তোকে বিশ্বসুন্দরী লাগবে। দুধের গ্লাস হাতে নিয়ে রুমে ঢুকতে ঢুকতে কথাগুলো সুমাইয়ার মা বলল। শিমলা, তুমি আমার মেয়েটাকে এমনভাবে বলিও না তো, ও তো এরকমভাবেই থাকে সব সময়। হ্যাঁ, এই করেই তো আমার মেয়েটাকে বাদর বানিয়েছ তুমি। মায়ের কথা শুনে আবারও আয়নাতে তাকাতে থাকে সুমাইয়া। তখনই শিমলা ধমক দিয়ে বলে উঠল, হয়েছে হয়েছে, আর আয়না দেখতে হবে না। তোর হয়েছেটা কি বলতো? আরে মা তুমিও না, নাও দুধ দাও, খেয়ে নিচ্ছি আমি, তুমি যাও তো। এই বলে সুমাইয়া মায়ের কাছ থেকে সবটুকু দুধ খেয়ে নিল। হয়েছেটা কি আমার মেয়ের? হ্যাঁ, যে মেয়েকে প্রতিদিন দুধ খাওয়ানোর জন্য চেঁচামেচি করতে হতো, সে নিজে এক বাক্যে দুধ খেয়ে নিল আজকে। বাহ, বেশ ভালো তো। উফ বাবা, তুমিও না, আমার সঙ্গে ঠাট্টা করো না একদম, আমি আর ছোট্ট মেয়ে নই, বড় হয়ে গেছি এখন। ওকে, খেপিও না তো, চলো আমরা যাই। ওকে বরং স্যার কি পড়া দিয়েছে তাই পড়ুক। শিমলা আর শাকিল ইসলাম চলে যেতেই সুমাইয়া দরজা বন্ধ করে দিল। পরের দিন স্যার আসবে, এর আগেই সুমাইয়া নিজেকে পরিপাটি করে নিল। কালকে মা বলেছিল সুমাইয়া নাকি চুলগুলো আঁচড়ায় না, আজকে সেজন্য স্যার আসার আগে সে আয়নার সামনে গিয়ে চুলগুলো আঁচড়াতে লাগলো। সুন্দর করে চুলগুলো আঁচড়ে কপালে টিপ দিল একটা, ঠোঁটে একটু লিপস্টিকও দিল। সেজেগুজে দেখে নিল নিজেকে, না বেশ সুন্দরই লাগছে তাকে। একটু পর আকাশ আসলো সুমাইয়ার রুমে। আজকের পড়া রেডি করো তাড়াতাড়ি সুমাইয়া। সুমাইয়া বইপত্র সব বের করল। আজকে সে আকাশের জন্য এত সুন্দর করে সাজল, অথচ আকাশ একবারও দেখল না। মন খারাপ হলো সুমাইয়ার। আকাশ একটু পর চলে গেল, অথচ সুমাইয়ার দিকে একবারও তাকালো না। আকাশ চলে যেতে সুমাইয়া কান্না করতে লাগলো। আকাশ সবসময় কেন তার সঙ্গে এরকম করে বুঝতে পারে না কিছু। সে যে আকাশকে এতটা ভালোবাসে, এতটা বোঝে না আকাশ। মনে মনে সিদ্ধান্ত নিল যে করেই হোক আকাশকে নিজের মনের কথা কালকের ভেতরেই বলতে হবে।
যেই ভাবা সেই কাজ। সুমাইয়া পরের দিন শাড়ি পরে সেজেগুজে অপেক্ষা করছে আকাশের জন্য। আকাশ আসলো সুমাইয়ার রুমে একটু পরে। পড়া রেডি করেছো তো সুমাইয়া? জি স্যার, সব পড়া রেডি করে ফেলেছে। কোথাও যাবে তুমি সুমাইয়া? শাড়ি পরেছো যে আজকে? না স্যার, কোথাও যাব না, এমনিতে ইচ্ছে হলো তাই শাড়ি পরেছি আর কি। তোমাকে সুন্দর লাগবে না তো কাকে সুন্দর লাগবে বলো দেখি? তোমার বাবা মা এত যত্ন করে তোমাকে, কোচিংয়ে যেতে দেয় না, বাড়িতে টিচার এনে পড়ায়, তুমি সুন্দর না হলে কে সুন্দর হবে বলো? আকাশের কথায় সুমাইয়া বেশ খুশি হলো। লজ্জা পাওয়ার ভঙ্গিতে বলল, স্যার তাহলে আমাকে আপনি ভালোবাসেন না কেন? আমি যে আপনাকে এতটা ভালোবাসি এটা বুঝতে পারেন না আপনি? আপনি নিজেই তো বললেন আমি দেখতে খুব সুন্দর। সুমাইয়ার কথাগুলো শুনে আকাশ বেশ অবাক হলো। সে একদম ভাবেনি সুমাইয়া তাকে ভালোবাসি বলবে। কিসব বলছো তুমি সুমাইয়া? আমাকে ভালোবাসো মানে কি? হ্যাঁ, তুমি কোথায় আর আমি কোথায় জানো তুমি? পিচ্ছি একটা মেয়ে, পড়াশোনা বাদ দিয়ে আসছো ভালোবাসতে? স্যার, প্রথমত আপনি আমাকে ছোট ভাবছেন। আপনি জানেন আমার সঙ্গে পড়ে ওর বিয়ে হয়ে গেছে। দ্বিতীয় কথা হচ্ছে স্যার, আমি কোথায় আর আপনি কোথায় মানে কি? আমি আপনাকে ভালোবাসি, আপনাকে বিয়ে করতে চাই, ব্যাস, আর কিচ্ছু না। বিয়ে করলে তো আমি আপনাকেই করব। আকাশ সুমাইয়ার গালে একটা থাপ্পড় বসিয়ে দিল রেগে। সুমাইয়া থাপ্পড় খেয়ে কাঁদতে লাগলো সমান তালে। বেশ শোনো, তুমি হচ্ছে ধনির দুলালি যাকে বলে। তোমার বাবা মা তোমাকে এতটা যত্ন করে যে তুমি কিছু মুখ ফুটে বললেই তোমার সামনে এনে হাজির করে দেয়। এক প্রকার না চাইতে তুমি সবটা পেয়ে যাও সব সময়। সেজন্য একটা ফ্যান্টাসিতে থাকো বলা যায়, কিন্তু আমি বাস্তবে থাকি। আচ্ছা মানে বোঝাচ্ছি তোমায়, এই যে আমি তোমাকে পড়িয়ে মাসে যে বেতনটা পাই না, সেটা দিয়ে আমার বাড়িতে সংসার খরচ হয়। তোমাকে পড়ানোর জন্য তোমার বাবা মা আমাকে ৭,০০০ টাকা বেতন দেয়। তুমি কি জানো তোমার এই প্রাইভেট খরচই আমার সংসারে অনেক অবদান রাখে। ছোট থেকে সংসারে অভাব অনটন দেখে বড় হয়েছে, যেখানে তুমি না চাইতে সব কিছু পেয়ে গেছো সব সময়, সেখানে আমি কতবার কত কিছু চেয়েছি ছোট থাকতে, হিসেব নেই, কিন্তু পাইনি। কি করে পাবো বলো? বাবা একা রোজগার করতেন, সংসার চলতো কষ্টে, সেখানে আমার ইচ্ছে তো বিলাসিতা। কত কষ্ট করে পড়াশোনা শেষ করেছি, এখন ঘুরছি একটা চাকরি যদি জোগাড় করতে পারি। ও যে বললাম না গার্লফ্রেন্ড, ওইসবও নেই আমার, থাকবে কি করে? দুমুঠো খাবার জোগাড় করতে হিমশিম খেয়ে যায়, আর গার্লফ্রেন্ড? এই মধ্যবিত্ত ছেলেদের যে গার্লফ্রেন্ড থাকতে নেই, টাকা ছাড়া দুনিয়া অচল, সেখানে ভালোবাসাও টিকে থাকে না। আকাশের কিছু না বলে বাড়ি থেকে চলে গেল। সুমাইয়া কাঁদতে লাগলো। সেটা আকাশ থাপ্পড় মেরেছে সেজন্য না, আকাশের জীবনের করুণ কথা শুনে কাঁদছে সুমাইয়া। এভাবে কাঁদতে কাঁদতে বিছানায় ঘুমিয়ে পড়ল সুমাইয়া। পরের দিন আকাশের জন্য অপেক্ষা করছিল সুমাইয়া সরি বলার জন্য। তখনই মা রুমে আসে। সুমাইয়া, আজকে থেকে আকাশ আর আসবে না মা, তুমি অপেক্ষা করো না ওর জন্য, ও আর তোমাকে পড়াতে আসবে না। কেন মা, স্যার আসবে না কেন? কিছু কি বলেছে তোমায় সে? আকাশ কালকে এখান থেকে চলে যাবার পর কল দিয়ে বলল ওনাকে সময় হবে না আর, সেজন্য পড়াতে পারবে না তোমাকে। তুমি মন খারাপ করো না, আমি তোমার বাবা দুজন মিলে নতুন স্যার খুঁজে আনবো তোমার জন্য। সিমলা চলে যেতে সুমাইয়া মন খারাপ করে বসে রইল। আর কেউ জানুক আর না জানুক, সুমাইয়া বেশ ভালো করে বুঝতে পারছে সে কালকে আকাশকে ভালোবাসার কথা বলেছে বলেই আকাশ আর পড়াতে আসেনি। সেদিন রাতে কিছু খায়নি সুমাইয়া, মন খারাপ করে থাকত। সন্ধ্যাবেলায় শুয়ে আছে সুমাইয়া। বাবা শাকিল ইসলাম রুমে আসতেই মেয়েকে ডাক দেয়, ওঠে না। কম্বল টেনে গায়ে হাত দিতে দেখে সুমাইয়ার গায়ে প্রচণ্ড জ্বর এসেছে।
সুমের গায়ে এত জ্বর এসেছে। শিমলা, তুমি এখনই ডাক্তারকে কল করো। শিমলা ডাক্তারকে কল করছে। তখনই সুমাইয়া জ্বরের তালে বারবার স্যার স্যার বলে ডেকে উঠছে। কি ব্যাপার, ও তো আকাশের নাম বলছে। আকাশকে ডাকবো? হ্যাঁ, ডেকে দেখো কি হয়। আকাশ আসলো একটু পর। সুমাইয়া তখনও শুয়ে আছে, চোখ খোলেনি, ঘুমাচ্ছে। দেখো তো আকাশ, মেয়েটা তোমাকে খুঁজছে বারবার। তুমি যে কেন ওকে পড়ানো বাদ দিলে? বাদ দেওয়া ছাড়া কোনো উপায় রাখিনি আপনার মেয়ে আঙ্কেল। সে নাকি আমাকে ভালোবাসে, আমাকে বিয়ে করবে, আর কাউকে না। এরপর আমি আর কি করে থাকি বলুন? তো কি হয়েছে? আমার মেয়ে তোমাকে ভালোবাসে, এটা খারাপ কি ব্যাপার? বিয়ে করবে তোমরা? অবশ্য সেটা সুমাইয়া একটু বড় হলে। আকাশ অবাক হলো সুমাইয়ার বাবার কথা শুনে। আঙ্কেল, আপনি তো জানেন আমাদের অবস্থা কি, তাও আপনি আপনার মেয়েকে আমার কাছে বিয়ে দেবেন? তোমার অবস্থা না শুধু, আমি তোমাকেও খুব ভালো করে চিনি আকাশ। আমি তোমার চোখে আমার মেয়ের জন্য ভালোবাসা দেখেছি, কিন্তু তুমি প্রকাশ করনি। সুমাইয়া যখন প্রকাশ করলো তখনও তুমি বারণ করেছ। এর থেকে বোঝা যায় তুমি কীরকম ছেলে। আমরা আমাদের মেয়েকে তোমার সঙ্গে বিয়ে দিতে কোনো আপত্তি নেই। শাকিল ইসলামের কথার মাঝখানে সুমাইয়া চোখ খুলল। তোমার স্যার এসেছে দেখো, আর চিন্তা করতে করতে নিজের অসুখ বানাতে হবে না। স্যার, আপনি সত্যি এসেছেন? হ্যাঁ এসেছে তো। আর তোমার স্যারের সঙ্গে তোমার বিয়ে দেবো আমরা। যাও, তবে সেটা আরও পরে। তুমি এখনো ছোট, কলেজে ওঠো, মন দিয়ে পড়াশোনা করো, তারপর। শুধু তাই নয়, পড়াশোনা মন দিয়ে করতে হবে। তুমি ততদিনে পড়াশোনা মনোযোগ দিয়ে করো, আমি ততদিনে ঠিক একটা চাকরি জোগাড় করে ফেলবো, তারপর সব ঠিক থাকবে দেখো। <laughs> হ্যাঁ, তারপর আমি আর আপনি বিয়ে করে নেব। সুমিয়ার কথা শুনে সবাই হাসতে লাগলো।